Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে সন্তান প্রসব করা সেই ছাত্রীর বয়ফ্রেন্ডের খোঁজ পাওয়া গেছে। তার নাম রনি মোল্লা, বাড়ি পাবনা। বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ৪৩ ব্যাচের ছাত্র। আর গোপনে সন্তান জন্ম দেওয়া ছাত্রী উদ্ভিদ বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। এদিকে শুধুই জাহাঙ্গীরনগর নামের একটি ফেসবুক গ্রুপে রনি মোল্লা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তিনি জানিয়েছেন, আমরা বিবাহিত। এদিকে রনি মোল্লার মোবাইলে যোগাযোগ করা হলে মোবাইলটি বন্ধ পাওয়া যায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে রনি মোল্লা পড়াশোনা করেছেন পাবনার শহীদ সরকারি বুলবুল কলেজে। একই কলেজে পড়াশোনা করেছেন গোপনে সন্তান জন্ম দেওয়া সেই ছাত্রীও। তাদের দুজনের বাড়ি পাবনায়। একই জেলায় বাড়ি হওয়ার সুবাদে বিশ্ববিদ্যালয়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের। দুজনেই হলে থাকার সুযোগে ঘনিষ্ঠ সম্পর্ক হয় তাদের। জানা যায়, শনিবার বেলা ২:৩০টার দিকে ওই ছাত্রীর চিৎকার শুনে আশেপাশের শিক্ষার্থীরা তার প্রসব বেদনার কথা জানতে পারেন। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে এনাম মেডিকেল কলেজে স্থানান্তর করেন। এরপর তার কক্ষ থেকে নবজাতকের কান্নার আওয়াজ পাওয়া যায়। খোঁজাখুঁজি করে ট্রাঙ্ক থেকে নবজাতককে উদ্ধার করে হল প্রশাসন। পরে নবজাতককেও এনাম মেডিকেল কলেজে নেওয়া হলে রাতেই মারা যায় শিশুটি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।